রবিবার সকালে যান দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে যাত্রীবাহী অটো। দুর্ঘটনায় আহত অটো চালক সহ আরও পাঁচজন যাত্রী। দুর্ঘটনাটি সংঘটিত হয় মাছমারা লালঝুরি সড়কের নতুন বস্তি এলাকায়। জানা যায়, রবিবার সকাল আনুমানিক দশ ঘটিকা ঘটিকা নাগাদ কুমারঘাট মহকুমার অন্তর্গত মাছমারা নতুন বস্তি এলাকা থেকে পাঁচজন যাত্রী নিয়ে T R zero two C one nine double five নম্বরের একটি অটো কাঞ্চনপুরে আসার পথে মাছমারা লালঝুরি সড়কের একটি ঢালু রাস্তায় নামার সময় অটোর ব্রেক ফেল হলে চালক নিয়ন্ত্রণ হারান এবং অটোটি রাস্তার পাশে উল্টে যায়। এতে অটো চালক দেব চাকমার বাম হাত ভেঙে যায়। পাশাপাশি অটোতে থাকা আরও পাঁচজন যাত্রী আহত হয়। পরবর্তী সময় স্থানীয়দের সহযোগিতায় আহতদের উদ্ধার করে লালজুড়ি প্রাথমিক হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং বর্তমানে সকল আহতের চিকিৎসা চলছে লালজুড়ি প্রাথমিক হাসপাতালে।
উপরে ডাইরেক্ট নতুন বস্তি থেকে যাইতে আসলো।
কোন জায়গায় যাইবেন?
নতুন বস্তি।
নতুন বস্তি থেকে কোন দিকে যাই আইতেছেন আপনি?
কাঞ্চনপুর যাইতেছে।
কাঞ্চনপুর যাওয়ার লেগে।
হ্যাঁ,
এরপরে হাফের মধ্যে
ড্রাইভ কন্ট্রোল হচ্ছে না।
কন্ট্রোল হয়েছে না, এরপরে কোনানে গিয়ে লাগছে।
হ্যাঁ, তারপরে আমি তো ব্রেক কন্ট্রোল হচ্ছে না, কি করে ওই গাছে গাছের সিদ্ধা নিয়ে গেছি আর কি, না হলে তো ডাইরেক্ট ইয়ে কই যাইতাম তো ঠিক নাই ওইটা তো।
হ্যাঁ ও, তে আপনার গাড়িতে কয়জন আছিল দাদা?
পাঁচজন ছিলাম তো, ড্রাইভার সঙ্গে ছয়জন।
আচ্ছা।